তো নমস্কার, জোহার, দণ্ডবোধ সবাইকে। তো আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ বাড়ি আছি বসে আর হাওয়া দিচ্ছে কষে। তো আজ আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ পার্টিটা হলো আপনাদের সবারই পরিচিত এবং নাম হলো রয়্যাল ছৌ একাডেমি, অর্থাৎ সুখেন ডাক্তার। তো সুখেন ডাক্তারের ফাগুন মাসের বুকিং লিস্ট নিয়ে আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা অবশ্যই কোথাও যাবেন নাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শেষে একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর যদি পারেন তো শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে শুরু করছি ফাগুন মাস থেকে। তো পয়লা ফাল্গুন থেকে নয় ফাল্গুন অর্থাৎ চোদ্দোই জানুয়ারি সরি চোদ্দোই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি অবধি রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে। আরেকবার বলে দিই, পয়লা ফাল্গুন থেকে নয়ই ফাল্গুন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি অবধি রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে, মানে আমার বুকিং লিস্ট পাওয়া অবধি ফাঁকা আছে। ইয়ার পরে যদি বুকিং হয়েছে তো সেটা বলতে পারছি। যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই টুকু দয়া করে কমেন্ট বক্সে লিখে দিবেন যে কোথায় বায়নাটা আছে। তো চলে আসি ইয়ার পর দশই ফাল্গুন অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি রয়েছে রাঙ্গনিটাড় জয়পুর, জয়পুর থানার অন্তর্গত রাঙ্গনিটাড়ি রয়েছে দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি। ইয়ারপর চলে আসি এগারোই ফাল্গুন অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি, এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে। ইয়ারপর চলে আসি বারোই ফাল্গুন অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি, বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি বেলডি বরাবাজার, বরাবাজার থানার অন্তর্গত বেলডি গ্রামে রয়েছে বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি। ইয়ারপর চলে আসি তেরোই ফাল্গুন অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে চিরুগোড়া বড়, বড় থানার অন্তর্গত চিরুগোড়াতে রয়েছে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি। ইয়ারপর চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি রয়েছে সিরিডি আরসা, আরসার সিরিডিতে রয়েছে চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি। ইয়ারপর চলে আসি পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি, এই দিনটা কিন্তু ফাঁকা আছে। চলে আসি ষোলোই ফাল্গুন অর্থাৎ পয়লা মার্চ রয়েছে বিরসানগর টাটা, তাহলে টাটার বিরসানগরে রয়েছে ষোলোই ফাল্গুন পয়লা মার্চ। ইয়ারপর চলে আসি সতেরোই ফাল্গুন অর্থাৎ দোসরা মার্চ, সতেরোই ফাল্গুন দোসরা মার্চ রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ইয়ারপর চলে আসি আঠেরোই ফাল্গুন অর্থাৎ তেসরা মার্চ, আঠেরোই ফাল্গুন তেসরা মার্চ রয়েছে জজহাতু আড়কি, তো উনিশে ফাল্গুন, কুড়িয়ে ফাল্গুন, একুশে ফাল্গুন এবং বাইশে ফাল্গুন, অর্থাৎ চারই মার্চ, পাঁচই মার্চ, ছয়ই মার্চ এবং সাতই মার্চ, এই চারটা দিন রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো আর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। ইয়ারপর চলে আসি তেইশে ফাল্গুন, অর্থাৎ আটই মার্চ রয়েছে বান্টা হাজাম, সিলি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের সিলির বান্টা হাজামে রয়েছে তেইশে ফাল্গুন, আটই মার্চ। ইয়ারপর চলে আসি চব্বিশে ফাল্গুন, পঁচিশে ফাল্গুন, ছাব্বিশে ফাল্গুন, সাতাশে ফাল্গুন, অর্থাৎ নয়ই ফাল নয়ই মার্চ, দশই মার্চ, এগারোই মার্চ এবং বারোই মার্চ, এই চারটা দিন রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে। আপনারা অবশ্যই কল করে বুকিং করতে পারেন। ইয়ারপর চলে আসি আঠাশে ফাল্গুন, অর্থাৎ তেরোই মার্চ রয়েছে সেরেংডি তামাড়। তাহলে তামাড়ের সেরেংডিতে রয়েছে আঠাশে ফাল্গুন, তেরোই মার্চ। ইয়ারপর চলে আসি উনত্রিশে ফাল্গুন, উনত্রিশে ফাল্গুন অর্থাৎ চোদ্দোই মার্চ, উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ রয়েছে রঘুডি পিঁড়িরা কেন্দা, কেন্দা থানার অন্তর্গত পিঁড়িরার রঘুডিতে রয়েছে উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ।